আমি এক সপ্তাহ টাইম দিয়েছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এই মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করেন, মণিপুর নিয়ে টুইট করেন, অবশ্যই টুইট করা দরকার। হাতরাস নিয়ে টুইট করেছিলেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, উন্নাওতে নিয়ে টুইট করেছেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, অবশ্যই এগুলো করা দরকার। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা রাহা পর্যন্ত কাটলেন না। যেই সাবিরদের ভোটে কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে, তাহলে কালীঘাটে থাকতে হবে। কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে, সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন, সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেবো, তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কন্ডেম করবে। সাথে সাথে এই জায়গা থেকে বলে যাই আপনাদের, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে ওই অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমি এক সপ্তাহ টাইম দিয়েছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে, কি চাকরি দেবে না দেবে, পার্মানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে, সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমিনে। আমরা অপেক্ষায় আছি। আমরা আপনার মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই, হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে? ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে, কজনকে অ্যারেস্ট করেছে, কি কি ধারায় অ্যারেস্ট করেছে? দেখুন, এটাকে প্রতিরোধ করার জন্য তো ব্যবস্থা নিতে হবে, সেই ব্যবস্থা কি নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার? মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে বিভিন্ন সরকার ধাক্কা খেচ্ছে, তারপরও অকলমে এটাকে প্রমোট করার চেষ্টা করছে ক্ষমতার মসনদে থাকার জন্য। গত মাসের 27 তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে, বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, এটা অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার পরিবার আজকে ধ্বংসের মুখে, তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে নাকি গোমাংস রান্না হচ্ছে। আপনাদের বলে রাখি, হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না, তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা, মাটন কি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই, তারা বললো গতকালকে, কারণ তারা খুবই গরিব মানুষ। কিন্তু এমন হচ্ছে কেন? এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ?
সরকারের বিরুদ্ধে বিজেপি সরকার, বিজেপি সরকার। রাজ্য সরকার এখনো অপরাধীদের বিরুদ্ধে মামলা করেনি কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রাজ্য সরকার এখনো অপরাধীদের বিরুদ্ধে মামলা করেনি কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের পক্ষ থেকে হরিয়ানার কোন তদন্তকারী প্রতিনিধি দল পাঠানো হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব।